আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গা বাংলাদেশের one of the best pharmaceutical কোম্পানির একটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কিন্তু আজকে তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আবেদন করার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটারই বিস্তারিত আলোচনা যদি আপনি জানতে চান তাহলে আমার চ্যানেলে এই এই ভিডিওটা সম্পূর্ণ আপলোড করা আছে। সম্পূর্ণ এ টু জেড তথ্য জানতে চ্যানেলটি চ্যানেলের প্লেলিস্ট থেকে ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সবার আগে সবার সব চাকরির আপডেট পেতে চ্যানেলটি অর্থাৎ All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনার ওয়ালেটে চলে আসে।